যেসব মা বোনদের সাদা সাপ আসে, সাদা সাপ আসার কারণে কিন্তু অনেক শরীরের জন্য ক্ষতি, বিশেষ করে খাবারে অলুচি, দিন দিন আপনার চেহারাটা নষ্ট হয়ে যাবে গা, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে গা, শুকাইয়ে যাবে গা। এবং অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চা দেওয়ার ক্ষমতা মানে বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতাটা কমে যায়। এ থেকে কীভাবে সহজে আপনার মুক্তি মিলবে, বিশেষ করে যে এটা হলো আম গাছের যে বিচি, বিচির যে ভিতরের অংশ থাকে, এই ভিতরের অংশটা নিয়ে এটা শুকায় গুঁড়া করে পাউডার নেবেন। পাউডারে এক চামচ পাউডার নেবেন, এক চামচ পাউডারে তিন ভাগ করবেন। তিন ভাগ করলে এক ভাগ নর্মাল এক গ্লাস পানিতে এটা মিশিয়ে আপনারা সকালবেলা খাবেন। আবার রাত্রেবেলা এক ভাগ এক চামচ পাউডার নিয়ে তিন ভাগ করবেন। তিন ভাগ করে এক ভাগ এক ভাগ পাউডার তিন ভাগ করে এক ভাগ এক ভাগ পাউডার নর্মাল এক গ্লাস পানিতে এটা মিশিয়ে খাবেন। এভাবে আপনারা পাঁচ থেকে সাত দিন খেয়ে দেখেন, আপনার যে সাদা সাপটা ইনশাল্লাহ আর আসবো না, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।